আজকে সারাদিনে কি কি রান্না করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার আপুরা ভাইয়ারা, নুডলস সিদ্ধ করে নিব। এখানে নুডলস রান্না করা হবে। গরম পানি বসিয়ে এখন নুডলস সিদ্ধ দিয়ে দিলাম। নুডলসগুলি ঢেলে দিয়ে দিলাম, দিয়ে ফেনা উঠে গেল। এখন একটু ভালো করে লেড়ে ছেড়ে দিব। মোটামুটি লাড়াটা হচ্ছে। এখন ভালো করে বলক এসে পড়েছে। এখন খুরসুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে মরিচ, লবণ, এখানে মশলার গুঁড়া। এখন পেঁয়াজ কুচি দিয়ে চুলায় পাইপিন দিয়ে বসিয়ে দিলাম। একটু তেল দিলাম, ভালো করে একটু লেড়ে চেড়ে নিব। এখন সেই তিন রকম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা তিনবার কষানো হবে ঝোল দিয়ে। একটু অন্যরকম করে নুডলস রান্না করা হয়েছে। নুডলসগুলোকে একটু ভালো করে সিদ্ধ করে নিয়ে একটু নরম নরম করে সিদ্ধ করে নেওয়া হলো। এই নুডলসটা অন্যরকম করে রান্না করা হয়। এই নুডলসটা আমার মেয়ে রান্না করেছে। আমার মেয়ে এখনও ছোট, নুডলস রান্না করে টেস্ট করে রান্না করেছে। ও নিজের থেকে নুডলসটা রান্না শিখছে। গ্লাসে হলুদের গুঁড়া নিয়ে একটা ভিডিও করলাম, দেখি ভিডিওটা কীরকম হইলো। এখন আটায় লবণ দিয়ে এখানে আটার কাই করে নিব। এখানে এখন দিয়ে দিলাম গরম পানি। ভালো করে আটাটার সাথে গরম পানি মিক্সড করলাম। ভালো করে মিক্স করে এখন আটা ভালো করে মেখে নেওয়া হলো। এখানে মুরগি সিদ্ধ করলাম, সিদ্ধ করে পানি ফেলে এখন মশলা ভাঙাচ্ছি। চুলায় তেল করে বসিয়ে এখন তেল লবণ গরম করে দিয়ে দিলাম মুরগি। এখন আলু দিয়ে ভেজে নিব। আলুগুলি ধুয়ে নিলাম। গরম করা তেলের সাথে আলু দিয়ে একটু হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লাড়াটা হয়ে গেছে হলুদ মরিচ দিয়ে। এখন মুরগির গোস্ত রান্দা বসাই দিলাম। পেঁয়াজ তেলে ভেজে এখন সব রকম মশলা দিয়ে দিলাম। হলুদ, লবণ, মরিচ, গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন ভাজা আলু মুরগি দিয়ে দিলাম। একটু ভালো করে মিক্সড করে নিলাম। ভালো করে কষিয়ে নিলে মুরগিটা মজা হয়, তাই ভালো করে কষিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম পানি। এখন চিংড়ি মাছ দিয়ে এখানে বসিয়ে দিলাম আরেকটা তরকারি। চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন, হলুদ, মরিচ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন হাঁড়ি পাতিলগুলি ধুয়ে নিলাম। এখানে কচুরমুখির মধ্যে লবণ দিয়ে ভালো করে কচুরমুখিটা ধুয়ে নিলাম। ভালো করে ধুয়ে নিচ্ছি, পিছলা পিছলা কেটে যাবে। এখন কচুরমুখী দিয়ে দিলাম তরকারি কষানোর জন্য। এখানে মুরগি রান্না করা হয়ে গেছে। ভালো করে কচুরমুখিটা কষিয়ে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পাইপিনে একটু তেল দিয়ে ভেজে নিলাম। এটা মুরগির সাথে দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা। মুরগির সাথে পেঁয়াজ ভাজা দিলে দারুণ একটা মজা হয়। কচুরমুখী কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম। এখন কচুরমুখী রান্না শেষ, দিয়ে দিলাম ধনিয়া পাতা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।